আগামীকাল সকাল 10টায় আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের আগমন উপলক্ষে ইতিমধ্যে নাঙ্গলকোটের মাহিনী জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাদ্রাসায় ব্যাপক সাজ সাজ সেজেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ডেকোরেশনের যত কাজ আছে, প্যান্ডেলের যত কাজ আছে সেগুলো চলমান রয়েছে। আর এটি মুফতি অলিউল্লাহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তিনি ঘুরে ঘুরে দেখছেন। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দেশ বরেণ্য আলেমগণ আগামীকাল রবিবার মাহিনী বাজার জামিয়া দারুল কোরআন মাদ্রাসায় তাদের বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আলোচনা রাখবেন দেশ বরেণ্য আলেমগণ। তার মাঝে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর তিনিও আসবেন। তাছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা এখানে দলে দলে আসবেন বলে প্রত্যাশা করেছেন মুফতি অলিউল্লাহ। তিনি জানিয়েছেন, দেশ বরেণ্য ওলামায়ে কেরামের আলোচনা শুনতে সারা দেশ থেকে মুসল্লিরা দলে দলে ছুটে আসবেন। সম্মেলন সফল করতে ইতিমধ্যে সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্যান্ডেলের কাজ শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন মুফতি অলিউল্লাহ।
ইনশাআল্লাহ আগামীকাল 28শে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 10টা হইতে আমাদের আল জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাহিনী মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ওই ইসলামী মহাসম্মেলনে বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বিশ্ববরেণ্য মুফাসসির, আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বরকাতুহুম তশরিফ আনবেন। আরও তশরিফ আনবেন কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের সম্মানিত সভাপতি পীরে কামেল আল্লামা মুফতি নুরুল হক সাহেব দামাত বরকাতুহুম সহ ওলামা বাজারের নায়েবে মোহতামিম আল্লামা আবু সাইদ সাহেব হুজুর রহমত দামাত বরকাতুহুম এবং আল্লামা মাওলানা রাশিদুল ইসলাম রহমতপুরী সহ দেশবরেণ্য আরও বহু ওলামা কেরাম তশরিফ আনবেন। আমি দেশবাসীকে আহ্বান করছি, আল্লাহর ফজলে আমাদের মাহফিলের কাজ সমাপ্তির পথে। ইনশাআল্লাহ আগামী দিন যথাসময় আপনারা উপস্থিত হয়ে পবিত্র মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এবং সকলে দলে যোগ দিবেন এবং এই মাহফিলে আসি আমরা সকলে মিলে আল্লাহ পাকের দরবারে আখেরি মুনাজাত করে দোয়া করব জিন্দা মুর্দা সকলের জন্য এবং দেশের জন্য, দেশবাসীর জন্য, দেশের কল্যাণের জন্য সার্বিকভাবে আমরা দোয়া অংশগ্রহণ করার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।